এবারে আরও খানিকটা সূচি সামনে এলো champions trophy. পিসিবি প্রধান মহসিন নাকভি পাকিস্তানে বৈঠক করেছেন আরব আমিরাত ক্রিকেট বোর্ডের প্রধান শেখ নাহিয়ান আল মোবারকের সঙ্গে। সেখান থেকে জানানো হয়েছে, ২৩শে ফেব্রুয়ারি রবিবার আরব আমিরাতের মাঠে দেখা হবে ভারত ও পাকিস্তানের। যদিও ঠিক কোন ভেন্যুতে খেলা হবে তা জানানো হয়নি। পিসিবির মুখপাত্র আমির মীর বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির নিরপেক্ষ ভেন্যু হিসাবে পিসিবি সংযুক্ত আরব আমিরাতকে বেছে নিয়েছে। আগেই জানা গিয়েছিল, আগামী ১৯শে ফেব্রুয়ারি থেকে শুরু হবে, ৯ মার্চ পর্দা নামবে এই টুর্নামেন্ট। গণমাধ্যমের প্রতিবেদন বলছে, ১৯শে ফেব্রুয়ারি আসরের উদ্বোধনী ম্যাচ নিউজিল্যান্ডের মুখোমুখি হবে আয়োজক পাকিস্তান। ম্যাচটি হবে করাচিতে। চির প্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যেকার হাই ভোল্টেজ ম্যাচটি অবশ্যই বিবেচনায় সবার চেয়ে এগিয়ে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। সম্ভাব্য সূচি অনুযায়ী তিনটি করে ম্যাচ হবে রাওয়ালপিন্ডি ও করাচিতে। এছাড়া একটি সেমিফাইনাল ও ফাইনাল সহ পাঁচটি ম্যাচ হবে লাহোরে। ভারত পাকিস্তান ম্যাচ সহ তিনটি খেলা নিরপেক্ষ ভেন্যুতে হবে। তবে ভারত শেষ চারে উঠে গেলে প্রথম সেমিফাইনাল হবে নিরপেক্ষ ভেন্যুতে। প্রথম সেমি ৪ই মার্চ এবং দ্বিতীয় সেমিফাইনাল ৫ই মার্চ। এছাড়া ভারত ফাইনালে পৌঁছে গেলে লাহোর থেকে সরে গিয়ে আগামী ৯ মার্চ নিরপেক্ষ ভেন্যুতে হবে শিরোপা নির্ধারণী ম্যাচ। দ্বিতীয় সেমিফাইনাল ও ফাইনালের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে। দর্শক, এখন এই পর্যন্ত।